নমস্কার সকলকে, Mithu's kitchen official চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন আপনারা সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। বছর তো প্রায় শেষ হতেই চললো, তাই ভাবলাম আজকে আপনাদের সাথে নতুন বছরের শুরুতেই একটা কেকের রেসিপি শেয়ার করে নিই। ভীষণই সুন্দর খেতে হয় কেকটা। তার জন্য কিন্তু প্রথমে মিক্সিং জারের মধ্যে আমি 1.5 বাটি পরিমাণ মতো সুজি নিয়েছি। সুজিটার পরিমাণ আপনারা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। আমি এখানে যা যা পরবর্তীতে ব্যবহার করব সব কিন্তু এই 1.5 বাটি সুজির পরিমাণটা মাথায় রেখে ব্যবহার করব। এরপরে কিন্তু আমি এটা খুব সুন্দর করে একটা গুঁড়ো ফর্মে তৈরি করে নিয়েছি, যাতে সুন্দর একটা গুঁড়ো হয়ে যায় পাউডারের মতো, সেইভাবে কিন্তু তৈরি করে নিয়েছি। এরপরে একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি, তার মধ্যে আমি এক বাটি রিফাইন্ড অয়েল দিয়েছি। এখানে রিফাইন্ড অয়েল বলতে আমি সানফ্লাওয়ার অয়েল ব্যবহার করেছি, আপনারা চাইলে কিন্তু সয়াবিন অয়েলটাও ব্যবহার করতে পারেন বা বাটারেরও ব্যবহার করতে পারেন। বাটারটা একটু মেল্ট করে নেবেন, তারপরে ব্যবহার করবেন। এর মধ্যে আমি দিয়ে দিয়েছি এক বাটি নলেন গুড়। নলেন গুড়টা যেহেতু একেবারেই নতুন নতুন গুড় যেটাকে বলা হয়, সেই জন্য কিন্তু ওপরে একটু দানা দানা ভাব ছিল, আমি এখানে দিয়ে দিয়েছি গুড়টা। তারপরে যেই বাটি মেপে আমি সুজি নিয়েছিলাম সেই বাটিরই অর্ধেক বাটি এখানে আমি দিয়ে দিয়েছি টক দই। আমি কিন্তু যেই বাটি মেপে 1.5 বাটি সুজি নিয়েছি ওই বাটির এক বাটি দিয়েছি সাদা তেল, এক বাটি দিয়েছি নলেন গুড়, হাফ বাটি দিয়েছি টক দই। এরপরে দিয়ে দিয়েছি আমি এখানে সামান্য পরিমাণ বেকিং সোডা। এখানে আমি বেকিং পাউডারটি ইউজ করিনি, বেকিং সোডাটা ব্যবহার করেছি। এরপরে দিয়েছি পরিমাণ মতো নুন, এলাচের গুঁড়ো। এলাচের গুঁড়ো সমস্ত কিছু দেওয়ার পরে কিন্তু এর মধ্যে আমি দিয়ে দেবো বড় চামচের এক চামচ ভ্যানিলা এসেন্স। এখানে এলাচের গুঁড়োটা অবশ্যই করে ব্যবহার করবেন, এতে কিন্তু কেকটার মধ্যে ভীষণ সুন্দর একটা ফ্লেভার আসে। এখানে আমি এলাচের গুঁড়ো আর ভ্যানিলা এসেন্স দুটোই ব্যবহার করেছি, ভীষণ সুন্দর খেতে হয় কেকটা। তারপরে কিন্তু এই সমস্ত উপকরণগুলো খুব সুন্দর একটা উইস্কের সাহায্যে আমি খুব ভালো করে মিশিয়ে নেব, যাতে সব উপকরণগুলো খুব ভালোভাবে মেশানো হয়ে যায়। খুব সুন্দর করে কিন্তু আমার এটা মেশানো হয়ে গিয়েছে, দেখেই বুঝতে পারছেন। তেলটা যেহেতু রয়েছে সেই জন্য কিন্তু তেলটা গুড়ের সাথে মিশতে চাইছে না, এই জন্য কিন্তু একটু ভালো করে এখানে মিশিয়ে নিতে হবে সমস্ত উপকরণগুলো। আমাদের কিন্তু এই উপকরণগুলো সব ভালো করে মেশানো হয়ে গিয়েছে। ঠিক এই পর্যায়ে আমি মিক্সিং জারের মধ্যে যে আমি সুজিটা গুঁড়ো করে রেখেছিলাম সেই গুঁড়ো করে রাখা সুজিটা কিন্তু এর মধ্যে আমি দিয়ে দেবো। সুজিটা দেওয়ার পরে কিন্তু খুব ভালো করে মেশাতে হবে, যেহেতু সুজিটা দেওয়া হচ্ছে এই সমস্ত যেহেতু ভেজা জিনিসগুলোর মধ্যে, সেই জন্য কী হবে, সুজিটা কিন্তু যদি খুব ভালো করে মেশানো না হয় তাহলে কিন্তু দলা পাকিয়ে যেতে পারে। এই জন্য কিন্তু সুজিটা দেওয়ার সাথে সাথে খুব ভালো করে একটা উইস্কের সাহায্যে খুব ভালো করে মেশাতে হবে, যাতে কোনো প্রকার দলা পাকিয়ে না থাকে, সেদিকে কিন্তু খেয়াল রাখতে হবে। একটু সময় নিয়ে কিন্তু এটা খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর সুজিটা আমি এখানে 1.5 বাটি ব্যবহার করেছি, সেই পরিমাণ অনুযায়ী এখানে আমি টক দই, সাদা তেল আর হচ্ছে আমি এখানে নলেন গুড় দিয়েছি। আপনারা যদি সুজির পরিমাণটা বাড়াতে চান, মানে 1.5 বাটির বদলে 2 বাটি বা 2.5 বাটি করতে চান, তাহলে কিন্তু সমস্ত উপকরণগুলোরও কিন্তু পরিমাণ বাড়িয়ে দিতে হবে। আমি এখানে 1.5 বাটি পরিমাণ অনুযায়ী কিন্তু বাকি উপকরণগুলো ব্যবহার করেছি।
সুজিটা দেওয়ার পরে কিন্তু আমি অনেকক্ষণ পর্যন্ত খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। দেখেই বুঝতে পারছেন আমাদের কিন্তু এইটা ব্যাটারটার মধ্যে কোনো দলা পাকিয়ে নেই। আর ছোটো ছোটো যে দানা দানা দেখা যাচ্ছে ওগুলো কিন্তু গুড়ের। যেহেতু প্রথমেই বললাম নলেন গুড়, আমি একদম নতুন গুড় ব্যবহার করেছি, সেই জন্য ওগুলো কিন্তু গুড়ের, ওগুলো থাকলে কিছু হবে না। যখন এটা কেকটা তৈরি হবে আগুনের আঁচে কিন্তু ওগুলো গলে যাবে। যাতে সুজির কোনো দলা পাকিয়ে না থাকে, সুজির দানা বা গুঁড়ো সেই দিকে কিন্তু খেয়াল রাখতে হবে। আমরা কিন্তু এটা ঢাকা দিয়ে 10 মিনিট মতো রেখে দেবো। যেহেতু সুজির কেক, সুজিটা যাতে একটু ফুলে ওঠে সেই জন্য কিন্তু এটা ঢাকা দিয়ে 10 মিনিট রেখে দিয়েছি। এরপরে কিন্তু একটা কেক টিনের মধ্যে বা কেক মোল্ডের মধ্যে আমি সামান্য পরিমাণ সাদা তেল নিয়ে খুব ভালো করে অয়েলটা ব্রাশ করে নেব, যাতে চারিদিকে তেলটা খুব সুন্দর করে মাখানো হয়ে যায়। এরপরে কিন্তু আমি বাটার পেপার কেক কেটে নিয়েছি কেক টিনের মাপে। বাটার পেপারটা কিন্তু এর মধ্যে এরপর দিয়ে দেবো। বাটার পেপার যদি না থাকে অন্যান্য সাদা কাগজও আপনারা যে কোনো কাগজ ব্যবহার করতে পারেন। এতে কী হবে, কেকটা কিন্তু তলার দিকে লেগে যাবে না, খুব সুন্দর করে কিন্তু ডিমোল্ড হবে কেক টিন থেকে। এই জন্য কিন্তু বাটার পেপারটা আমি ব্যবহার করেছি এখানে। বাটার পেপারটা দেওয়ার পরে কিন্তু এখানে আমি খুব সুন্দর করে দেখুন, যেহেতু তেলটা দেওয়া রয়েছে, বাটার পেপারটা আমি খুব সুন্দর করে এখানে সেট করে নিয়েছি। এরপরে 10 মিনিট পর আমি কেকের যে ব্যাটারটা ঢাকা দিয়ে রেখেছিলাম, ঢাকা খুলে দেখছি খুব সুন্দর করে কিন্তু এটা আমাদের সেট হয়ে গিয়েছে। সুজিটা যতটা ফোলার কিন্তু ফুলে গিয়েছে, দেখতেই বুঝতেই পারছেন কনসিস্টেন্সিটা কেমন হয়েছে। খুব বেশি পাতলাও না, খুব বেশি গাঢ়ও না। আমাদের কিন্তু ঠিক এইভাবে কিন্তু কনসিস্টেন্সি রাখতে হবে, খুব বেশি কিন্তু পাতলা বা গাঢ় করা চলবে না। ঠিক এর পর্যায়ে রেখে দেবো আমি। এরপরে কিন্তু অয়েল ব্রাশ করা কেক টিনের মধ্যে সুজির ব্যাটারটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে দিয়ে কিন্তু খুব ভালো করে কিন্তু ড্যাব ড্যাব করে নিতে হবে, যাতে ভেতরে যদি কোনো বাতাস থেকে থাকে সেটা যেন বেরিয়ে যায়, ঠিক এইভাবে। এরপরে কিন্তু আমি এখানে উপর থেকে ড্রাই ফ্রুটসের জন্য ব্যবহার করছি কাজু আর কিশমিশ। আমি এখানে কাজু কিশমিশের ব্যবহার করছি, আপনারা চাইলে কিন্তু যে কোনো ড্রাই ফ্রুটস ব্যবহার করতে পারেন, আখরোট, পেস্তা, যে কোনো ড্রাই ফ্রুটস আপনারা পছন্দ মতো ব্যবহার করতে পারেন। ওপর থেকে আমি কি করব, কাজু আর কিশমিশগুলো কিন্তু খুব সুন্দর করে চারিদিকে ছড়িয়ে দেবো, যাতে কেকটা ভীষণ সুন্দর দেখতে হয়। আপনারা চাইলে কিন্তু কেকের ব্যাটারের মধ্যেও কাজু কিশমিশটা কুচিয়ে নেওয়া সেটা মাখিয়ে নিতে পারেন। আমি ওপর থেকে দিচ্ছি যাতে দেখতে সুন্দর লাগে সেই জন্য। আমাদের কিন্তু রেডি হয়ে গিয়েছে। এরপর একটি পাত্র বসিয়ে নিয়েছি। পাত্রটার মধ্যে আমি অনেকবার কেক বানিয়েছি, সেই জন্য কিন্তু পাত্রটা এরকম কালো দেখতে হয়ে গিয়েছে। এর মধ্যে আমি দিয়ে দেবো মোটা দানার নুন। নুনটা দেওয়ার পরে কিন্তু খুব ভালো করে এখানে নুনটা চারিদিকে ছড়িয়ে দিচ্ছি পাত্রটা চারিদিকে দিয়ে কিন্তু আমি এখানে পাত্রটা 10 মিনিট হাই ফ্লেমে গরম করতে দিয়েছিলাম। তারপরে কিন্তু এখানে কেকের মোলটা এর মধ্যে দিয়ে দিয়েছি। তারপর একটা সুতির পাতলা কাপড় দিয়ে খুব সুন্দর করে এখানে আমি ঢাকাটা দিয়ে দেবো। এখানে কাপড়টা দেওয়ার কারণ হচ্ছে যাতে এই ভাপে ওপরে কেকের উপরে যাতে জলের বিন্দু না পড়ে, সেই জন্য কিন্তু এখানে একটা সুতির পরিষ্কার কাপড় আমি এখানে দিয়ে দিয়েছি। এরপরে কিন্তু কাপড়টা দিয়ে খুব সুন্দর করে ঢাকা দিয়ে আমি এই কেকটা করেছি লো টু মিডিয়াম ফ্লেমে 50 মিনিট। 50 মিনিট টাইমটা কিন্তু এনাফ। লো টু মিডিয়াম ফ্লেমে 50 মিনিটেই কিন্তু আমাদের কেকটা রেডি হয়ে যাবে। দেখুন, আমি কিন্তু একটা ছুরি ঢুকিয়ে দেখিয়েও দিচ্ছি আপনাদেরকে, কেকটা কিন্তু আমাদের রেডি হয়ে গিয়েছে। আর তখন দেখলেন আমি ঢাকাটা খুলে আপনাদেরকে দেখালাম যে জলটা বাষ্পীভূত হয়েছে। কেকের ওপর যদি সুতির পাতলা কাপড় ঢাকা দেওয়া না হয় তাহলে কি হবে, কেকের ওপরে কিন্তু জলটা বিন্দু বিন্দু হয়ে পড়ে এবং কেকটা কিন্তু মাঝখানটা খুব ভালোভাবে হয় না। সেই জন্যই কিন্তু আমি এখানে কাপড়টা দিয়েছি। আপনারাও কিন্তু ঠিক এইভাবে কেকটা করবেন, দেখবেন কেক কিন্তু খুব সুন্দর করে হবে। কেকটা কিন্তু আমাদের খুব সুন্দরভাবে কিন্তু ডিমোল্ড হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি কেকের পেছনে যে আমি কাগজটা দিয়েছিলাম কেক মোল্ডের মধ্যে, সেই কাগজটা কিন্তু আমি তুলে নিয়েছি। তারপরে কিন্তু আমি এখানে কেকটা একটা ছুরির সাহায্যে কেটে নিচ্ছি যাতে খুব সুন্দর করে আমাদের কেকটা কাটা হয়ে যায়। ভীষণ লোভনীয় খেতে হয়। বাড়িতে থাকা সামান্য উপকরণ দিয়ে কিন্তু আমি কেকটা বানিয়েছি। আর অবশ্যই করে কিন্তু কেকের মধ্যে এলাচের গুঁড়োটা অবশ্যই ব্যবহার করবেন, এতে কী হবে, কেকটা খেতে ভীষণ ভালো হয়। একবার হলেও কিন্তু কেকের রেসিপিটা বাড়িতে বানাবেন। রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি রেসিপিটি ভালো লেগে থাকে অবশ্যই করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট করতে কিন্তু ভুলবেন না।